নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যানার রয়েছে, লেখা স্পষ্ট হবে আঞ্চলিক মহিলা ফুটবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, ব্যবস্থাপনায় কাছাড় স্পোর্টস ফোরাম, সহযোগিতায় ক্লাব কুম্ভা। এই প্রতিযোগিতা শুরু হয়েছে আট জুলাই দুই হাজার পঁচিশ থেকে, আগামী রবিবার তেরো জুলাই দুই হাজার পঁচিশ এই এই স্থান happy valley football ground Kumbha, এখানে ফাইনাল অনুষ্ঠিত হবে। সহযোগিতা রয়েছে club Kumbha sports socio and cultural organisation. অত্যন্ত সুন্দরভাবে খেলা হচ্ছে, আপনারা পিছন থেকে দেখতে পাচ্ছেন এখানে খেলা হয়েছে। এই সেই মাঠ, এখানে বিশিষ্টজনেরা উপস্থিত আছেন। উদ্বোধনী সত্রে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, কাছাড় স্পোর্টস ফোরামের সভাপতি শান্তনু রায়, সাধারণ সম্পাদক সুদীপ রায় চৌধুরী, ক্রীড়া সম্পাদক অনিমেষ চন্দ, কোষাধ্যক্ষ মিঠুন রায়, প্রাক্তন সভাপতি প্রসেনজিৎ ভট্টাচার্য থেকে শুরু করে অনেকে এখানে উপস্থিত ছিলেন। ক্লাব কুম্ভার পক্ষেও তাদের কর্মকর্তারা উপস্থিত ছিলেন, সভাপতি সিদ্ধার্থ দেবরায় সহ অন্যান্যরা উপস্থিত সত্র উপস্থিত ছিলেন।
এই প্রতিযোগিতা হওয়ার জন্য আমরা গত দু মাস থেকে চেষ্টা করছিলাম। কাছাড় স্পোর্টস ফোরামকে আমি প্রথমে ধন্যবাদ জানাই। ওরা যেসব প্রতিযোগিতা বিগত দিনে করেছে, ওরা গ্রামীণ এলাকা নিয়ে ওদের প্রতিযোগিতা ওরা মুখ্য উদ্দেশ্য রাখে, সেটা সত্যি ধন্যবাদযোগ্য। ওরা ক্লাব কুম্ভার সহযোগিতা চেয়েছিল, আমরা ক্লাব কুম্ভার প্রত্যেক সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে আমরা হাত বাড়িয়েছি ওদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আমাদের শালগঙ্গার বিবেকানন্দ মণ্ডলের সভাপতি নবারুণ চক্রবর্তী, সম্পাদক বড়াইক এবং অন্যরা ওদের একটা প্রচেষ্টা নিয়েছেন, সত্যি প্রশংসনীয়। আমরা ক্লাব কুম্ভার পক্ষ থেকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ওদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ওরা যে পরাজিত টিমকে জার্সি উপহার দিয়ে ওদেরকে উৎসাহিত করার জন্য আমি বিবেকানন্দ মণ্ডল ক্লাবের প্রত্যেক সদস্য এবং কর্মকর্তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
যে আমাদের কাছাড় স্পোর্টস ফোরামের মুখ্য উদ্দেশ্য এবং সেটার গঠন গঠিত হয়েছিল গ্রামাঞ্চলের খেলার ক্ষেত্রে ক্রীড়ার বিকাশ ঘটানো। ফুটবল একটা জনপ্রিয় খেলা গ্রামাঞ্চলে, শহরাঞ্চল থেকে গ্রামাঞ্চলেই বেশি সেটা জনপ্রিয়, কিন্তু সেই গ্রামাঞ্চলে যাতে আমরা মহিলাদের মধ্যেও আমরা ফুটবলের বিকাশ এবং উৎসাহ তৈরি করতে পারি আগামী দিনে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের কাছাড় স্পোর্টস ফোরাম কাজ করে যাচ্ছে। শুধু ফুটবল নয়, গ্রামাঞ্চলে বিভিন্ন আরও যে খেলাধুলা আছে, আগামীতে আমাদের আরও চিন্তাধারা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা এই ফুটবলটাকে আরও প্রসারিত করব করার এবং মহিলাদের দ্বারা আরও যাতে টিম বেরিয়ে আসে, একটা মহিলা জেলা টিম যাতে তৈরি করা যায়, যদিও আছে কিন্তু সেটা সেভাবে মানে সেই শক্ত সমর্থ কোনো টিম নয়, একটা সবল টিম যাতে একটা তৈরি করতে পারি আমরা এবং আমাদের কাছাড় জেলাকে সেই টিম যাতে গৌরবান্বিত করতে পারে সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই কাছাড় স্পোর্টস ফোরামের যাত্রা আমরা দুই হাজার একুশ থেকে শুরু করেছি। আগামী দিনও আমাদের সেই যাত্রা অব্যাহত থাকবে।
উদ্বোধনী সত্রে বিধায়ক মিহিরকান্তি সোম নিজ বক্তব্য তুলে ধরেন। এছাড়াও কাছাড় স্পোর্টস ফোরামের সাধারণ সম্পাদক সুদীপ রায়চৌধুরী, কাছাড় স্পোর্টস ফোরামের সভাপতি শান্তনু রায় এবং ক্লাব কুম্ভার সভাপতি সিদ্ধার্থ দেব রায় তাদের মতামত তুলে ধরেন। আসুন প্রতিটি দৃশ্য আমরা এক এক করে দেখি। ধন্যবাদ।
आज के इस मैच के रेफरी हैं किशोर भट्टाचार्य जी, उनके सहयोगी राजेंद्र ताती और संतोष ताती।
গ্রামাঞ্চলের যে ক্রীড়া বিকাশ, ওই ক্রীড়া বিকাশটাকে প্রমোট করার জন্য আমাদের প্রয়াস চালিয়ে যাচ্ছি। এখানে আমরা আয়োজন করেছি। এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে উধারবন্দ অঞ্চলের আটটা টিম মানে হচ্ছে, যেটা উধারবন্দ আঞ্চলিক মহিলা ফুটবল টুর্নামেন্ট। সেটা শুধু উধারবন্দ আঞ্চলিক উধারবন্দ অঞ্চলের মধ্যে, বাইরে থেকে উধারবন্দের বাইরে থেকে কোনো টিম নেওয়া যায়নি। আগামী তেরো তারিখ ফাইনাল ম্যাচ হবে, সেই ফাইনাল ম্যাচ পর্যন্ত যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে চলে সেটার জন্য সবার সহযোগিতা আমি কামনা করি।
এটা সত্যি কথা যে আজকে যতগুলো কান্ট্রি ডেভেলপমেন্ট হয়েছে ওয়ার্ল্ড লেভেলে, সেগুলাতে মেয়েরা বিভিন্ন ব্যাপারে অ্যাওয়ারনেস যত বেশি আছে, তারাই মানে অ্যাওয়ারনেস শিক্ষার ক্ষেত্রে হোক, খেলাধুলার ক্ষেত্রে হোক, সেগুলো দেশেই আজকে ওয়ার্ল্ডের মধ্যে নাম করেছে। তো আমি মনে করি ফুটবল একটা এমন একটা খেলা ওয়ার্ল্ড লেভেলে যেটা পপুলারিটি আর অন্য কোনো খেলা আসতে পারে নাই। অতএব এই খেলাটাকে যদি আরও আমরা ভালোভাবে করতে যাই তাহলে আরও আমাদেরকে ভালোভাবে দৃষ্টিপাত করতে হবে সেই প্লেয়ারের দিকে, তাদের যেগুলো নিডস রয়েছে, যেগুলো রিকোয়ারমেন্টের প্রয়োজন রয়েছে, সেটা আমরা যেভাবেই হোক, সেটা সরকারের মারফত হোক কিংবা আমাদের ক্লাবের থ্রুতে হোক, ডিস্ট্রিক্ট লেভেলে স্পোর্টস লেভেল হোক, সেগুলো যদি আমরা সহযোগিতা করি এবং আমরা যারা স্থানীয় রয়েছি, যারা বাচ্চা কাচ্চারা স্কুলে পড়ছে, শুধু প্লেয়ারদের সাথে নয়, অনেক মানে এডুকেটেড ফ্যামিলিরা ওনারা চায় যে ওনাদের বাচ্চারা শুধু বই বই এবং স্কুলের সাথে জড়িত থাকুক, সেটার থেকেও ওনাদেরকে যেগুলো যে প্রবলেম রয়েছে সেগুলো সর্ট আউট করতে হবে এবং ওনাদেরকেও মোটিভেট করতে হবে, তাহলে আমরা প্লেয়ার পাবো এবং সেই প্লেয়ারগুলোকে আমরা যদি ভালোভাবে যদি প্র্যাকটিস করে তাহলে ভালোভাবে খেলবে। আজকের দিন থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী ফাইনাল পর্যন্ত আমরা যেটুকু পারবো আমরা সহযোগিতা করে যাব। এর সঙ্গে আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you.